Hey guys, আসসালামু আলাইকুম, this is Ridoy zero three, welcome to back my new another video. আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, শর্ট ভিডিও আকারে একটা ভিডিও দিছিলাম যে বলছিলাম যে ভ্যাপের ফ্লেভার ধরে রাখার একটা সিস্টেম করব বা ফিল্টার তৈরি করে আপনাদেরকে দেখাবো। আজকের যে ভিডিওটা সেটাতে আমরা ফিল্টার তৈরি করেই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকটা বড় করে আমি ফিল্টার তৈরি করেছি, আপনারা যদি ভালো করে একটু দেখেন তাহলে এই যে দেখতে পারবেন এখানে ফিল্টার তৈরি করেছি। এখানে আমি কিন্তু ফ্লেভারটা দিয়ে রাখি, দিলে কিন্তু এখানে অনেকটা টান দেওয়া যায়, নিম্নে বিশ থেকে তিরিশটা টান দিয়েও আমি দেখেছি, তাও দেখি ফ্লেভারটা রয়ে গেছে। তো এরকম ভ্যাপ আপনারা কিভাবে তৈরি করতে পারবেন আজকের ভিডিওটা দেখলে অবশ্যই তৈরি করতে পারবেন। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা আগে ভিডিওটা দেখবেন, যদি এই ভ্যাপটা তৈরি করতে পারেন সেই ক্ষেত্রে ভিডিওতে লাইক করবেন, কথা দিতে হবে, এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে যদি আপনারা এরকম ভ্যাপ বানাতে পারেন। যদি না বানাতে পারেন তাহলে সাবস্ক্রাইবও করবেন না, লাইকও করবেন না। ভিডিওটা চলেন দেখে আসি। সো গাইস, এই ভ্যাপটা আমাদের বানানোর জন্য সর্বপ্রথম যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে দেড় ইঞ্চি একটা পাইপ, বা এটার মাপটা হচ্ছে পঁয়তাল্লিশ এমএম, এরকম একটা আপনাদের পাইপ প্রয়োজন হবে। এরপরে আমাদের প্রয়োজন হবে ব্যাটারি। আপনারা এইখানে চাইলে ডবল ব্যাটারিও ব্যবহার করতে পারেন, পনেরোশো ষোলোশো এমএজের ডবল ব্যাটারি ব্যবহার করতে পারেন। তবে আমি এইখানে পঁয়ত্রিশশো এমএজের একটা ব্যাটারি ব্যবহার করতেছি, যেহেতু আমার কাছে একটা এরকম ব্যাটারি আছে সেই ক্ষেত্রে আমি এরকম ব্যাটারি ব্যবহার করতেছি। আপনাদের কাছে যদি এইরকম ব্যাটারি না থাকে সেই ক্ষেত্রে আপনারা পনেরোশো এমএজের ডবল দুইটা ব্যাটারি একসাথে করেও ব্যবহার করতে পারেন, সিরিজ কানেকশন করেও ব্যবহার করতে পারেন। আমি জানি আপনাদের কাছে এরকম ব্যাটারি থাকবে না, সেই ক্ষেত্রে পরবর্তী ভিডিওতে প্রয়োজনে আমি ডবল ব্যাটারি ব্যবহার করেও একটা আপনাদেরকে এরকম ভ্যাপ বানিয়ে দেখাবো। আপনাদের সময় বাঁচাতে আমি এইখানে ব্যাটারি থেকে চার্জিং মডিউলটা আগেই সোল্ডারিং করে রেখে দিয়েছিলাম। এরপরে প্রয়োজন হবে আমাদের এরকম একটা পাইপ, যেটাকে আমরা বলি পিভিসি বোর্ড বা পিভিসি পাইপ। এইভাবে আমরা চার্জিং মডিউলের পয়েন্টটা রেখে সুন্দরভাবে কেটে নিব। আর এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যে প্লাসটা আছে ব্যাটারি থেকে যে প্লাসটা বের হয়, এইটা যাতে আমরা সব সময়, আপনারা ডবল ব্যাটারি নেন বা সিঙ্গেল ব্যাটারি নেন, সব সময় উপর দিকে রাখার চেষ্টা করবেন প্লাস যেটা থাকবে। আমিও এইখানে সেই কাজটাই করে নেব যে প্লাস যেটা আছে সেটা উপরের দিকে রাখবো আর মাইনাসটা নিচের দিকে রাখবো। এভাবে রেখে আমি সুন্দরভাবে আটকে দেব। তার আগে ব্যাটারি প্লাস এবং মাইনাস থেকে দুইটা তার সোল্ডারিং করে নিতে হবে। আর আপনারা যদি সরাসরি এইভাবে সুপারগুলো আঠা মারতে চান তাহলে কিন্তু লাগবে না পিভিসি বোর্ডের ওপর, কিছুটা হলেও ঘষে নিতে হবে। ঘষার পরে খুব সুন্দরভাবে সুপারগুলো আঠা লেগে যাবে, তার আগে কিন্তু লাগতে চাবে না। এই কাজটা করার সাথে সাথে আমি এইখানে যে চার্জিং মডিউলটা আছে, মডিউলের মাপে, মানে যেখান দিয়ে আমি চার্জ দিব সেই মাপে আমি এখানে খুব সুন্দরভাবে বোর্ডের উপর কেটে নিছি, যাতে এইখান দিয়ে চার্জ দেওয়া যায়। চার্জ অবশ্যই আমাদের দিতে হবে, তাছাড়া এটা কতদিন চলবে, তিন থেকে চার দিন চলার পরে দেখা যাবে চার্জ ফুরাই গেছে, তখন দিতে হবে চার্জ। সেই জন্যই আমি এখানে চার্জিং মডিউল ব্যবহার করেছি এবং ওইখান থেকে মডিউলের মাপে কেটেও নিছি, যাতে ওইখান থেকে আমি চার্জ দিতে পারি।
আপনারা সব কিছু কানেকশন করার আগে একবার হলেও চার্জ দিয়ে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা, ব্যাটারিটা চার্জ হচ্ছে কিনা। এইখানে আমাদের হচ্ছে মোটামুটি একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের হচ্ছে চার্জিং মডিউলটা ছিল যেটা, ওইটা আমরা এইভাবে খুব সুন্দরভাবে ঢুকিয়ে দিব। আগেই এখানে সুপারগুলো আঠা মারা যাবে না, এখানে আর কিছুটা কাজ বাকি আছে। এখানে আপনারা আমার হাতে অনেকগুলোই পাইপ দেখতে পারছেন। এই যে পাইপটা ছিল এটা আমি সর্বপ্রথম বানাইছিলাম যে চেক করার জন্য এরকম পাইপ বানানো যায় কিনা। তারপরে আমি বানালাম এই যে এইটা, এটা দেখতে পারছেন মোটামুটি একটু খারাপ খারাপ লাগতেছে, সেই জন্য আমি এটা চেঞ্জ করে দিছি। তারপরে আমি বানালাম এই যে পাইপটা আছে এইটা, আগে যেটা ছিল ওইটা কিন্তু একটু ছোট ছিল, আর এই যে দেখতে পারছেন এইটা, এটা হচ্ছে ব্যাটারির থেকেও একটু বড় মাপে আমি কেটে নিছি, যাতে পরে আমি কেটে নিতে পারি, আগে যাতে আমার একটু বড় থাকে সেজন্য আমি একটু বড় করেই রাখছি। এই যে দেখতে পাচ্ছেন এইভাবেই সুন্দরভাবে আমি ঢুকিয়ে নিব। চার্জিং মডিউল যেটা ছিল এটা হচ্ছে পাইপের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকিয়ে নিব, এইটাই হচ্ছে আসল। আর ওই যে দুইটা বানাইছিলাম ওই দুইটা দিয়ে কাজটা হইতো না, ওইটা ছোট ছোট হয়েছিল। আপনারাও এরকম একটু প্রথমে টাই করে নেবেন, তারপরে বানাবেন। এরপরে ব্যাটারি প্লাস এবং মাইনাস প্রান্তে আমাদের দুইটা তার সোল্ডারিং করে নিতে হবে, যেটা সরাসরি আমাদের কয়েলে দিয়ে দিতে হবে। এরপরে চার্জিং মডিউল বা নিচের যে পার্টটা আছে এটা আমরা খুব সুন্দরভাবে সুপারগুলো আঠা দিয়ে আটকে দিব, যাতে করে আমরা ব্যাটারিটা খুব সুন্দরভাবে চার্জ করতে পারি। আর ব্যাটারিটা যদি নড়াচড়া করলে এরকম শব্দ হয়, সেই ক্ষেত্রে আপনারা খুব সুন্দরভাবে কয়েকটা কাগজ ঢুকিয়ে দিতে পারেন, তাহলে আর নড়াচড়া করবে না। প্রয়োজনে ফর্মও ব্যবহার করতে পারেন। এবারে যে আমাদের ব্যাটারি থেকে দুইটা তার বের হয়েছে, প্লাস এবং মাইনাস, আমাদের মাইনাস তারটাতে একটা সুইচ বসাতে হবে। আমরা এই সাইডে একটা সুইচ খুব সুন্দরভাবে বসিয়ে নিব। এর জন্য আপনারা সুইচের পয়েন্ট মার্ক করে নিয়েও এই কাজটা করতে পারেন। এইখানে খেয়াল করলে দেখতে পারবেন সুইচের যে চারটা পয়েন্ট আছে, সেই পয়েন্ট অনুযায়ী আমি এখানে সুন্দরভাবে পাইপের ওপর ফুটা করে নিছি, যাতে এই পয়েন্টের ভেতরে সুইচের পয়েন্ট যাতে ঢুকে যায়। আপনারা যদি এইরকম ভ্যাপ বানান তাহলে আপনাদের যে জায়গায় সুইচটা বসালে সুবিধা হবে, যে জায়গায় আপনারা ধরতে সুবিধা হবে, আপনাদের মনে যেখানে ভালো চাই, আপনাদের কাছে যদি যে জায়গায় বসালে ভালো লাগবে সেই জায়গাতেই এই সুইচটা বসিয়ে নেবেন, তাহলে আপনাদের কাছে ভ্যাপটা বানানো আরও সুন্দর লাগবে। আমার কাছে মনে হয়েছে এই জায়গায় সুইচটা থাকলে আমার সব দিক থেকেই ভালো হবে এবং দেখতেও সুন্দর লাগবে, সেই কারণে আমি ওই জায়গাতেই সুইচের পয়েন্টটা বসিয়ে নিছি। এরপরে প্রয়োজন হবে আমাদের এক পিস তার, আর মাইনাস যে তার আছে ওইখানে সোল্ডারিং করে নিতে হবে। আপনারা তো আশা করি এই সুইচ সম্পর্কে জানেন, এই যে দুইটা পয়েন্ট আছে এই দুইটা পয়েন্টে দুইটা তার সোল্ডারিং করে দিলে হয়ে যায়। এই যে ওই সেম কাজটাই আমি এখানে করে নিছি, আপনাদের সময় বাঁচানোর জন্য সোল্ডারিংটা দেখালাম না, এটা খুব সহজ একটা কাজ। এরপরে আমাদের হচ্ছে এই সুইচের এখানে সুপারগুলো দিয়ে একদম স্থায়ীভাবে আটকিয়ে দিতে হবে, যাতে এখান থেকে আর নড়াচড়া না করে।
এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আমি খুব সুন্দরভাবে সুপারগুলো আঠা দিয়ে আটকিয়ে দিলাম। এইখানে আমাদের প্রয়োজন হবে এক পিস পিভিসি বোর্ড। এই পিভিসি বোর্ডের ওপর আমাদের যে ফিল্টারটা বানাবো সেটা বসিয়ে নিতে হবে। এরপরে আমাদের প্রয়োজন হবে একটা পাইপ, যেটা দিয়েই আমরা ফিল্টারটা তৈরি করব। আমি বলছিলাম যে আপনারা এখানে টাকা খরচ করে কিনবেন না, সেজন্যই আমাদের ফিল্টার বানানোর জন্য এতখানি পাইপ কেটে নিতে হবে। শুধু আমাদের পাইপ কেটে নিলেই হবে না, এই পাইপটা মোটা থাকবে, কিছুটা মোটা থাকবে, আমাদের কেটে বাদ দিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কেটে সুন্দরভাবে সোপারগুলো আঠা দিয়ে আটকিয়ে দিছি, যাতে যে পাইপ কাটছি ওই পাইপের ভেতরেই এই পাইপই আবার ঢুকে যায়। তাছাড়া আবার আলাদাভাবে মোটা পাইপ কিনে নিয়ে আসতে হবে, সেই জন্যই আমি এইটা করছি। এর পরের মাপটা হচ্ছে আমাদের এইখানে হচ্ছে পিভিসি বোর্ড আছে, এই পিভিসি বোর্ডের ওপর এই পাইপটা কেটে নিতে হবে, কেটে যাতে খুব সুন্দরভাবে বসাতে পারি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাপটা আমি এখানে নিয়ে নিছি, এই মাপে আমাদের কেটে নিতে হবে গোল করে, যাতে যে পাইপটা আমরা কাটছি ওই পাইপটা এর ভেতরে পিভিসি বোর্ডের ভেতরে ঢুকে যায়। এখানে দেখেন আমি হালকার পর একটু চাপ দিচ্ছি, তাই এখানে ঢুকে যাচ্ছে। এরকম সিস্টেম করে আপনাদের কেটে নিতে হবে। ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখলে আমি যা যা করছি সব কিছুই বুঝতে পারবেন। মোটামুটি আমাদের এতখানি কাজ করার পরে এই যে দেখতে পারছেন কিছুটা দেখতে এরকম লুক হইল। এরপরে নিচে সমান করে নেবেন, শীষ কাগজের ওপর ঘষে সমান করে নেবেন। এরপর লাগবে আমাদের ছোট্ট একটা টুকরা। এই যে দেখতে পাচ্ছেন পিভিসি বোর্ডের একটা ছোট্ট টুকরা, এই টুকরার ওপর আমাদের যে ওই হোল্ডার কানেক্টর আছে সেইটা আমরা লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে লাগাতে হবে। আর এইখানে আপনারা খুব সুন্দরভাবে নিচে ঘষে নেবেন যাতে কোনো দিক দিয়ে লিক না করে, ওইখানে কিন্তু উঁচা নিচু হলে লিক করবে। এরপরে লাগবে আমাদের একটা হোল্ডার। এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে আমাদের দুইটা নাট খুলে নিতে হবে। এটা তো আপনারা জানেনই, প্রতিটা ভিডিওতেই আমি এই সেম কাজটাই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বোর্ডের উপর আমি লাগাই নিছি, এটা প্রতিটা ভিডিওতেই দেখেন, সময় বাঁচানোর জন্য আর দেখালাম না। এইখানে আপনারা যেভাবে দেখতে পারছেন এইভাবে আমাদের সুপারগুলো আঠা দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। এইখানে কিন্তু আপনারা মাথায় রাখবেন, যদি লিক করে তাহলে কিন্তু আপনাদের ফ্লেভারটা অটোমেটিক পড়ে যাবে, সেজন্য একটু ভালো করে এইখানে কাজটা করার চেষ্টা করবেন। এরপরে আমাদের লাগবে হাজারো কয়েলের ভেতর থেকে একটা ভালো মানের কয়েল। এই যে দেখতে পারছেন কয়েলে আমরা খুব সুন্দরভাবে তুলা লাগিয়ে নিচ্ছি। এটা আগেই কাজটা করে নিচ্ছে যাতে আমাদের ওর ভেতরে ঢুকিয়ে এইসব কাজ যাতে ঝামেলা না করতে হয়, এজন্যই আমি আগে থেকে এইখানে তুলাটা লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি এরকম ভ্যাপ বানান চাইলে আপনারা এখানে আগে থেকেও লাগাতে পারেন বা পরেও চেষ্টা করে লাগাতে পারেন। আশা করি আগে পরে দুইটাই কাজ হবে। তুলা লাগানো হয়ে গেলে আমাদের এইভাবে সোপারগুলো আঠা দিয়ে খুব সুন্দরভাবে আটকিয়ে দিতে হবে, ভেতর থেকেও এবং বাইরে থেকেও। এই যে দেখতে পারছেন আমি এখানে খুব সুন্দরভাবে আটকিয়ে নিছি। আশা করা যায় আমার এইখান থেকে আর ফ্লেভারটা লিক করবে না। কিনার দিয়েও আমি এখানে খুব সুন্দরভাবে সুপারগুলো আঠাটা লাগিয়ে দিছি। যদি আপনারাও এরকম ভ্যাপ বানান এই কাজটা মাস্ট বি করতেই হবে, যত ভালো করে করবেন তত ভালো এখানে কাজ হবে। এরপরে হচ্ছে আমাদের এই ফিল্টারটা এই ভ্যাপের ওপর সেট করে নিতে হবে। আমি এখানে সুইচের অপর পাশে এই ফ্লেভারের যে ট্যাঙ্কটা আছে ওইটা দিয়ে দিচ্ছি। এইটা দিলেই আমার কাছে ভালো মনে হয়, আমি এই কাজটাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হোল্ডারের যে দুইটা নাট আছে নাটে আমি খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিছি। এতক্ষণ ধরে তো আমরা বানালাম ভ্যাপের ফিল্টার, এখন বানাতে হবে আমাদের ভ্যাপের মুখ। এই যে দেখতে পারছেন ভ্যাপের মুখ বানানোর জন্য আমি এখানে কেটে নিছি। এখানে বড় করে নেওয়ার কারণ অর্ধেক থাকবে আমাদের ভ্যাপের যে ফিল্টার আছে ফিল্টারে, আর অর্ধেক থাকবে আমাদের মুখ হিসাবে। এই জন্য হচ্ছে আমরা এখানে বড় করে পাইপটা কেটে নিছি এবং এখানে দেখতে পাচ্ছেন পিভিসি বোর্ড দিয়ে ওই মুখটা আটকে নিছি। এখানে আমরা ব্যবহার করতেছি একটা শীষ কলম, ম্যাটাডোর অল টাইম যে শীষ কলমটা আছে ওইটাই আমরা এখানে ব্যবহার করতেছি। আমি প্রতিবারই পাইপ দিয়ে তৈরি করি, সেই জন্য আমি এখানে আলাদাভাবে কলম দিয়ে তৈরি করতেছি যাতে আপনারাও বুঝতে পারেন যে কলম দিয়েও এই কাজটা হয়। এইখানে আপনারা দেখতে পারছেন আমি একটা কলম কেটে নিছি, তাও হচ্ছে ছোট্ট মাপে, যাতে আমরা এখানে মুখ হিসাবে ছোট কিছু ব্যবহার করতে পারি। এবং কেনার দিয়ে সুপারগুলো আঠা লাগিয়ে দিচ্ছি যাতে এটা আর খুলে না যায়, একদম পার্মানেন্ট হিসাবে। আর এইখানে আপনারা দেখতে পারছেন আমরা যে ভ্যাপের ফিল্টারটা তৈরি করছিলাম তার সাথে কিছুটা পিভিসি বোর্ড বেশি ছিল, সেটাই আমরা এখন কেটে নিচ্ছি। কাটিং প্লাসের সাহায্যে আমরা এখানে কেটে নিয়ে দেখতেই পারছেন কাটার সাথে সাথে কিন্তু আমাদের একটা ফিনিশিং লুক চলে আসলো। এমনিতেই ভ্যাপটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। যদি এখানে আমি একটু সুন্দর একটা স্টিকার করি তাহলে তো কথাই নেই, অনেক সুন্দর লাগবে। যদি আপনারা চান পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি এরকমই একটা স্টিকার লাগিয়ে দেখাবো। আপনারা হয়তো বা ভাবছেন আমাদের এখানে ভ্যাপটা তৈরি করা হয়ে গেছে, আপনারা কি করেন কোনো কিছু নাই করতে এইরকমই টান দেন, সেই ক্ষেত্রে তো আপনাদের এখানে ভ্যাপের ধোঁয়া বেশি বের হয় না। ধোঁয়া কম বের হওয়ার কারণ হচ্ছে আপনারা এই যে মুখটা থাকে ভ্যাপের, যে আমরা একটা মুখ তৈরি করলাম সেইখানে একটা ফুটো করতে হবে। ফুটা না করলে তো বাইরের যে বাতাসটা আছে সেই বাতাসটা যাবে না। আর এইখানে যে হালকা পরিমাণে বাতাস থাকবে সেটা আপনারা টান দিলে আপনাদের গলাটা জ্বলবে এবং ধোঁয়াটাও কম বের হবে একদম সামান্য পরিমাণে। সেই জন্য অবশ্যই আপনাদের ভ্যাপের মুখে ফুটা করে নিতে হবে। এতটুকু কাজ করলেই আমাদের এখানে তৈরি হয়ে যাবে একটা ফিল্টার সহ ভ্যাপ। আপনারা হয়তো বা এখানে দেখতেই পারছেন আমি ফ্লেভার, এই যে ছোট্ট একটা বোতল ছিল পঁচিশ এম এল এর, এই ফ্লেভার কিন্তু আমরা ভরে দিছি, অর্ধেক পর্যন্ত কিন্তু ভরে দিছি, মানে দশ এম এল ধরতে পারেন এখানে দিয়ে দিছি, তাও কিন্তু এখানে আরও যাচ্ছে, এখানে আরও ফ্লেভার দেওয়া যাচ্ছে। তাহলে তো আপনারা বুঝতেই পারতেছেন কতটা এখানে ফ্লেভার লোড করে রাখা যাচ্ছে। আর এটার একটা সমস্যা হবে কি, আপনারা যদি এই ভ্যাপটা উল্টা করেন সেক্ষেত্রে দেখা যাবে যে ফ্লেভারটা পড়ে যাচ্ছে, ওই যে একটা ফুটো থাকবে ওই ফুটো দিয়ে আস্তে আস্তে বের হয়ে যাবে। আর যদি ফুটাটা কোনোভাবে বন্ধ থাকে তাহলে কিন্তু আর ফ্লেভার বের হবে না। ফুটার মুখ যে আছে যেখান দিয়ে টান দিবেন ওই দুইটা বন্ধ থাকলে আর কখনোই ফ্লেভারটা বের হবে না। তো পরবর্তী ভিডিওতে আমরা একটা সিস্টেম করব যে ফ্লেভার কোনোভাবেই পড়বে না। সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গাইস এইখানে কিন্তু দেখতে পারছেন সুইচে যখন চাপ দিচ্ছি তখন কিন্তু ধোঁয়া বের হচ্ছে, আর এইখানে একটা জিনিস কিন্তু আমার ভুল হয়েছে, যেটা হচ্ছে ব্যাটারিটা চার্জ দিই নাই। এই ব্যাটারিটা আমি চার্জ না দিয়েই এখানে ভিডিও করছি, আমার এটা পরে মনে হয়েছে, সেই কারণে ধোঁয়া কিন্তু কম বের হচ্ছে। এই ব্যাটারিটার কিন্তু এমএসটাও ভালো এবং এই ব্যাটারিটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, কিন্তু একটু ধোঁয়া কম বের হচ্ছে, সেটার কারণ ব্যাটারিটা চার্জ দিই নাই। আপনারা অন্য কিছু মনে করবেন না। যদি আমি এখানে টান দিই সেই ক্ষেত্রেও দেখতে পারবেন যে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। আর এই যে দেখতে পারছেন আমি কিন্তু কাত করলাম, তবুও কিন্তু ফ্লেভারটা পড়ে গেল না। এটাই আর কি আপনাদেরকে বলতে চাচ্ছি যে হালকার পর যদি এটা কোনোভাবে কায়ত হয় তাহলে কিন্তু পড়বে না। আর এখানে পর্যাপ্ত পরিমাণে তোলা কিন্তু শোষণ করে রাখবে, মানে তোলাটা ধরে রাখবে, না পড়ার দিকই বেশি। কাত করলেও হালকা দেখা যাবে পড়বে, তার বেশি না। এই যে দেখতে পারছেন এখান থেকে কিন্তু ধোঁয়া পর্যাপ্ত পরিমাণে বের হচ্ছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর এই ভ্যাপটার কিন্তু লুকটা দেখতে অনেক সুন্দর, স্টিকার করলে দেখা যায় তো আরও বেশি সুন্দর। আর এই সেম ভ্যাপ আমরা তৈরি করব পরবর্তীতে ডবল ব্যাটারি দিয়ে, সেটা অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। এই যে দেখতে পারছেন আমার কাছে এই ভ্যাপটা সব থেকে ভালো মনে হয়েছে। আপনাদের কাছে মনে হচ্ছে যে এটা অনেকটা ওজন, কিন্তু হালকায় আছে। দেখতে গেলে আমি ওজন দিয়ে দেখছি ষাট গ্রামের মতো, ষাট থেকে আশি গ্রাম এর ভেতরেই আছে ভ্যাপটা। ভ্যাপ থেকে ধোঁয়াও অনেকটা বের হচ্ছে। আর আপনাদের এখানে আর একটা কথা বলে নিই, আমাদের যে এই যে ফিল্টারটা আছে এটা আমার আমি কিন্তু অনেকটা বড় করে রাখছি, অনেকটা বড় করে ফেলছি, এই জন্য ধোঁয়া একটু কম কম বের হচ্ছে। আপনারা কি করবেন, এই যে ফিল্টারটা আছে এটা সামান্য পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, অতটাও দিলে কিন্তু যে বড় দিলেই ধোঁয়া বেশি বের হবে এমন কোনো কথা নাই। আপনারা একটু ছোট করে রাখবেন, সেই ক্ষেত্রেও ধোঁয়া দেখা যাবে বেশি বের হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।